শহীদের খুন যাবে না বৃথা, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা, দুঃসময়ের ঝড় যাবে থেমে,
ইনশাল্লাহ। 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 সম্ভাবনার গান উঠবে বেজে, ইনশাল্লাহ। লাখ শহীদের খুন যাবে না বৃথা, ইনশাল্লাহ। ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা, ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট, চালাও নতুন মহড়া, ইনশাল্লাহ। হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা, ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
ঝড় উঠুক, উঠুক আবার,
বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ঝড় উঠুক, উঠুক আবার, বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা, ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
রক্তের নদী বয়ে আসবে বিজয়, রক্তের নদী বয়ে আসবে বিজয়, মুক্তির কথা গানে হাসবে হৃদয়।
ইনশাল্লাহ।
এখনই সময় নেব বদলা এবার, শহীদি তামান্নায় ছুটবো আবার।
রক্তের নদী বয়ে আসবে বিজয়, ইনশাল্লাহ। মুক্তির কথা গানে হাসবে হৃদয়, ইনশাল্লাহ। এখনই সময় নেব বদলা এবার, ইনশাল্লাহ। শহীদি তামান্নায় ছুটবো আবার, ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট, চালাও নতুন মহড়া, ইনশাল্লাহ। হবে কুপোকাত যত জুলুমাত, আসবে আবার আমার প্রিয় বাংলা, ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।